শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ ঠেকাতে ছাত্র নেতাদের চাপ। জানাবো শুধু ভোটের অধিকারের জন্য গণ অভ্যুত্থান হয়নি, বললেন হাসনাত আবদুল্লাহ। জানাবো তারেক রহমানের জন্মদিন আজ। গত ৫ আগস্ট শেখ হাসিনা ক্ষমতা ছেড়ে ভারতে পালিয়ে যাওয়ার পর দেশের কোথাও দেখা মিলছে না দলটির কোনো রাঘব বোয়ালদের। এমনকি নেতাকর্মীরা পর্যন্ত পালিয়ে বেড়াচ্ছেন। এরই মধ্যে নিষিদ্ধ হয়েছে দলটির ভ্রাতৃপ্রতিম সংগঠন ছাত্রলীগ। উঠেছে দল হিসেবে আওয়ামী লীগকে নিষিদ্ধের কথাও। এমন অবস্থায় এসে রাজনীতি ও নির্বাচন থেকে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা না করা নিয়ে কিছুটা উভয় সংকটে পড়েছে অন্তর্বর্তী সরকার। জুলাই আগস্ট ছাত্র জনতার আন্দোলনে নেতৃত্ব দেওয়া ছাত্রনেতারা আওয়ামী লীগকে রাজনীতি ও নির্বাচন থেকে দূরে রাখার বিষয়ে অনড়। অন্যদিকে বৃহৎ রাজনৈতিক দল বিএনপি কোনো দলকে নিষিদ্ধ করার বিপক্ষে। বিএনপি ও তার সমমনা দলগুলো চাচ্ছে দ্রুত নির্বাচন আর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করা এবং দলটিকে নির্বাচন থেকে দূরে রাখার দাবিতে সোচ্চার। তারা নির্বাচনের আগে জরুরি সংস্কার কার্যক্রম সম্পন্ন করা এবং আওয়ামী লীগের রাজনীতি করার অধিকার আছে কিনা সে প্রশ্নের সুরাহা চান। ফলে অন্তর্বর্তী সরকারের সামনে অগ্রাধিকার নির্ধারণ নিয়ে এক ধরনের চাপ তৈরি হয়েছে। আওয়ামী লীগকে আগামী নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতায় সুযোগ দেওয়া হবে কিনা ভারতীয় সংবাদ মাধ্যম দ্য হিন্দুকে দেওয়া এক সাক্ষাৎকারে এ বিষয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, এটা ইতিমধ্যে ঘোষণা করা হয়েছে। আমরা রাজনৈতিক দলের বিষয়ে সিদ্ধান্ত নিতে চাইনি। বিএনপি এটা করেছে, বলেছে সব রাজনৈতিক দল অবশ্যই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবে। সুতরাং তারা ইতিমধ্যে রায় দিয়ে দিয়েছে। আমরা এদেশের একটি প্রধান দলের মতামতকে উপেক্ষা করব না। গত সোমবার প্রধান উপদেষ্টার এই সাক্ষাৎকার প্রকাশিত হওয়ার পর আওয়ামী লীগকে নিষিদ্ধ করার বিষয়টি আবার আলোচনায় এসেছে। এই ক্ষেত্রে বিএনপি একটা বাধা, রাজনৈতিক অঙ্গনে এমন ধারণা তৈরি হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের অনেকে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছেন। তারা আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা প্রতিহত করতে প্রয়োজনে দ্বিতীয় অভ্যুত্থানের হুমকি দিয়েছেন। ১৫ বছর ধরে শেখ হাসিনার পদত্যাগ ও সুষ্ঠু নির্বাচনের দাবিতে মাঠে আওয়ামী লীগের বিরোধিতা করে এসেছে বিএনপি। কিন্তু আওয়ামী লীগকে নিষিদ্ধ করার প্রশ্নে বিএনপির সায় পাচ্ছে না বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। এর আগে আওয়ামী লীগের নিয়োগ করা রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনকে অপসারণের দাবিতেও ছাত্র নেতাদের মতো করে বিএনপি সাড়া দেয়নি।
এদিকে শুধু ভোটের অধিকারের জন্য গণ অভ্যুত্থান হয়নি উল্লেখ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ বলেছেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এক দফার দাবির মধ্যে ছিল ফ্যাসিবাদের বিলোপ এবং নতুন রাজনৈতিক বন্দোবস্ত। মঙ্গলবার রাজধানীর জাতীয় জাদুঘরে বেনার নিউজ বাংলা আয়োজিত কি চাই নতুন বাংলাদেশ শীর্ষক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। বিগত সরকারের সময়ে গণমাধ্যমের ভূমিকা নিয়ে ক্ষোভ প্রকাশ করে হাসনাত আবদুল্লাহ জানান, তাদের যখন রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় নিয়ে যাওয়া হয়, সেখানে যে বক্তব্য তারা দিয়েছিলেন তা গণমাধ্যম প্রচার করেনি, বরং প্রতিরক্ষা গোয়েন্দা সংস্থা ডিজিএফআই যেভাবে নির্দেশনা দিয়েছে সেভাবে প্রচার করা হয়েছে। ২৪ পরবর্তী বাংলাদেশে গণমাধ্যমের উদ্দেশ্যে হাসনাত আবদুল্লাহ বলেন, গণভবনমুখী হয়েন না, জনমুখী হন। মনে রাখবেন, সরকার যেটা শুনতে চায় সেটা প্রেস রিলিজ, আর সরকার যেটা শুনতে চায় না সেটা নিউজ। আওয়ামী লীগ ফিরবে কি ফিরবে না সে আলোচনার সময় এখনও আসেনি উল্লেখ করে হাসনাত আবদুল্লাহ বলেন, আওয়ামী লীগের বিচার নিশ্চিত না করা পর্যন্ত যারা তাদের পুনর্বাসন নিয়ে বক্তব্য দিচ্ছেন তারা কখনো গণ অভ্যুত্থানকে হৃদয়ে ধারণ করেননি। আগে আওয়ামী লীগের বিচার নিশ্চিত করা প্রাসঙ্গিক। আগামী নির্বাচনে তারা অংশ নেবে কিনা তা অপ্রাসঙ্গিক। আওয়ামী লীগের সঙ্গে যারা পেছনের দরজা দিয়ে সমঝোতার চেষ্টা করছেন তাদের একটি বিষয় মনে রাখার জন্য বলেছেন হাসনাত আবদুল্লাহ। তিনি বলেন, আওয়ামী লীগকে ব্যাকডোর দিয়ে সেটেলমেন্টে যাবেন, আপনারা যদি মনে করেন ব্যাকডোর চ্যানেল দিয়ে সমঝোতা করবেন, তাদের ব্যবসার অংশ হবেন, তাহলে মনে রাখবেন we are already শহীদ। পিছিয়ে আসার কোনো সুযোগ নেই। যে রাজনৈতিক দলগুলো এই চিন্তা করেছেন আপনারা আমাদের ভুলে যাবেন না। অনুষ্ঠানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে ঢাকার মহাখালীতে নিহত জাহিদ হোসেনের বাবা জাহাঙ্গীর হোসেন বক্তব্যের শেষের দিকে বলেন, তিনি দেশের জন্য এই ছেলেকে দিয়েছেন, প্রয়োজনে আরেক ছেলেকেও দেবেন, লাগলে বাবা হিসেবে তিনিও যাবেন। সেই কথার সূত্র ধরে হাসনাত আবদুল্লাহ বলেন, বিদ্যমান যে রাজনৈতিক দলগুলো আপনারা সমঝোতার রাজনীতি তৈরি শুরু করে দিয়েছেন, আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চাচ্ছেন, এই বাবার কথা নোট করে রাখবেন। এদিকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ৫৯তম জন্মদিন আজ। তিনি ১৯৬৫ সালের ২০ নভেম্বর জন্মগ্রহণ করেন। তারেক রহমান শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং সাবেক প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার বড় ছেলে। তার ডাক নাম পিনো। তারেক রহমান ১/১১ সরকারের সময় বিদ্যমান রাজনৈতিক প্রেক্ষাপটে ২০০৮ সালে লন্ডনে চলে যান। এরপর থেকে তিনি সপরিবারে সেখানেই বসবাস করছেন। জিয়াউর রহমানের গড়া বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বগুড়া কমিটির সদস্য হিসেবে তার রাজনৈতিক জীবনের যাত্রা শুরু হয়। ১৯৮৮ সালে মাত্র ২২ বছর বয়সে তারেক রহমান বগুড়া জেলার গাবতলী থানা বিএনপির সদস্য হন।
২০০১ সালের নির্বাচনে মায়ের পাশাপাশি তারেক রহমানও দেশব্যাপী নির্বাচনী প্রচারণা চালান। ২০১৬ সালের ১৯ মার্চ ষষ্ঠ কাউন্সিলে তারেক রহমান দলের সিনিয়র ভাইস চেয়ারম্যান নির্বাচিত হন। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া কারাগারে যাওয়ার পর থেকে তিনি দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দায়িত্ব পালন করছেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের জন্মদিন উপলক্ষে কোনো প্রকার অনুষ্ঠান করা হবে না বলে আগেই ঘোষণা দিয়ে এসেছিল। এবার বিষয়টি আবার স্মরণ করিয়ে দিলেন দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। মঙ্গলবার এক প্রেস বিজ্ঞপ্তিতে দলীয় নেতাকর্মীদের বিষয়টি স্মরণ করিয়ে দেন তিনি। বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়, দেশব্যাপী বিএনপি ও এর অঙ্গ সহযোগী সংগঠনের সব পর্যায়ের নেতাকর্মী সহ সংশ্লিষ্ট সবাইকে আবারও স্মরণ করিয়ে দেওয়া হচ্ছে যে ২০ নভেম্বর বুধবার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের জন্মদিন উপলক্ষে কোনো প্রকার অনুষ্ঠান হবে না। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, নির্দেশনা অমান্যকারীদের বিরুদ্ধে কঠোর সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে।